উনি জীবনটাকে অন্যভাবে দেখতে শেখেন। তিনি ছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংস, যেটা নিয়ে অনেকজন অনেক কিছু আমাকে সোশ্যাল মিডিয়ায় লিখেওছেন যে ওনাকে কবে দেখবো, ওনার ঝলক কবে দেখবো, কখন দেখবো। তো আজকে এই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, এই দিনের থেকে বেশি ভালো উপলক্ষ হতে পারতো না এই পোস্টারটা লঞ্চ করার জন্য। ঠাকুরের আশীর্বাদ নিয়েই এই পোস্টারটা লঞ্চ করা, এবং যেইটুকু ভুল ত্রুটি হয়ে থাকে আমি বলবো আমাদেরকে প্লিজ ক্ষমা করে দেবেন। আমরা শুধু সৎ মনে চেষ্টা করে গেছি। প্লিজ মনে রাখবেন, ভালোবেসে রাখবেন, কিছু ভুল হলে জানাবেন, সেটা আমরা মাথা নত করে নিয়ে নেব। কিন্তু সত্যি বলছি, মন থেকে একটা সৎ চেষ্টা করেই এই কাজটা করা। সো।